দর্শক, আসসালামু আলাইকুম। The jurist ল হাউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট হুমায়ুন কবির তানিম। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করছি সাধারণ মানুষের আইন বিষয়ক সচেতনতা বাড়াতে। দর্শক, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে রাজনৈতিক হয়রানিমূলক যে মিথ্যা মামলাগুলো বিগত সরকারের আমলে বা বিগত সময় করা হয়েছে, সেই রাজনৈতিক হয়রানি এবং মিথ্যা যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন। গত ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করার পর অনেকেই আমার সাথে এই বিষয়ে যোগাযোগ করেছেন এবং আমাকে কমেন্টেও অনেক কিছু জানতে চেয়েছেন এবং সেই বিষয়গুলো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে আমাদের মোবাইলের মাধ্যমে এবং ইমেলের মাধ্যমে এবং কমেন্টে উত্তর দিয়ে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি। এবং বাংলাদেশ সরকার এই বিষয়ে আরও বেশি কিছু যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন, অর্থাৎ কিভাবে দ্রুত এই মামলাগুলো বা এই হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে আরও বেশি সহজ করা যায়, সেক্ষেত্রে বাংলাদেশ সরকার বর্তমানে আরও একটি বিজ্ঞপ্তি জারি করেছেন এবং সেই বিজ্ঞপ্তিটি জারি করেছেন ২রা ডিসেম্বর ২০২৪ সালে। এবং এই বিজ্ঞপ্তির মাধ্যমে আরও কিছু এবং খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমরা এই রাজনৈতিক এবং হয়রানি যে মিথ্যা মামলাগুলো বিভিন্ন নেতাকর্মী বা সাধারণ মানুষ বা অন্যদের বিরুদ্ধে করা হয়েছে তারা কিভাবে আবেদন করতে পারবেন সে বিষয়ে আমি আলোচনা করব। গত পর্বে আমরা দেখেছিলাম যে আমাদের যে মিথ্যা এবং রাজনৈতিক হয়রানিমূলক যে মামলাগুলো হয়েছিল সেই মামলা আবেদনের ক্ষেত্রে দুটি কমিটি গঠনের কথা বলা হয়েছিল এবং সেখানে জেলা কমিটি রয়েছে এবং একটি মন্ত্রণালয় কমিটি, এবং সেই আবেদনের সর্বশেষ তারিখ ছিল ৩১শে ডিসেম্বর ২০২৪ সাল পর্যন্ত। এবং সেই আবেদনের ফলে অনেকেই এই মামলা প্রত্যাহারের জন্য আবেদন করেছেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই আবেদনের পরও অনেক বিষয় সুস্পষ্টভাবে আবেদনের সাথে সংযুক্তি না থাকার কারণে অনেক বিষয় সরকার এই মামলা প্রত্যাহারের ক্ষেত্রে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না। এবং সেই ক্ষেত্রে এটি আরও বেশি সহজতর করার জন্য ২রা ডিসেম্বর ২০২৪ সালে আরেকটি বিজ্ঞপ্তি জারি করেছেন। সেটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি সলিসিটর অনুবিভাগ, এটি আইন ও বিচার বিভাগ, আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে ৬ জানুয়ারি ২০০৯ সাল থেকে ৫ই আগস্ট ২০২৪ সাল পর্যন্ত, বিশেষ করে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের নির্বাচনের আগে এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সময় যে সকল ব্যক্তিদের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানি এবং মিথ্যা মামলা হয়েছে বা যে সেই সময় যে নেতাকর্মীদের বিরুদ্ধে বা সাধারণ মানুষের বিরুদ্ধে যে হয়রানিমূলক মিথ্যা মামলা হয়েছে এবং বিশেষ করে যে মামলাগুলোকে গায়েবী মামলাও বলা হয়ে থাকে, সেই মামলা প্রত্যাহারের ক্ষেত্রে আমরা কিভাবে আরো সহজ পদ্ধতিতে, এই বিজ্ঞপ্তিতেই বলা হয়েছে যে আরো সহজ পদ্ধতিতে কিভাবে আমরা আবেদন করতে পারবো। এবং এই ডিসেম্বরের 2 তারিখের যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতে সর্বশেষ তারিখ হচ্ছে 17 ডিসেম্বর 2024। এখানে যে বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখানো হয়েছে সেটি হচ্ছে যে এই আবেদনের ক্ষেত্রে এই সরকার একটি ছক নির্ধারণ করে দিয়েছেন, যে ছকটি খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খরূপে এবং সুনির্দিষ্টভাবে লিখিতর মাধ্যমে যদি আমরা এই নির্দিষ্ট ঠিকানা এবং এখানে একটি ইমেল নম্বর দেওয়া হয়েছে সেই ইমেল বরাবর পাঠিয়ে দিই, তাহলে সরকার বা সংশ্লিষ্ট বিভাগ খুব সহজে এই মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে। আমি আপনাদেরকে এই মামলা প্রত্যাহার বা আবেদনের ক্ষেত্রে যে ছকটির কথা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সে বিষয়ে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলতে চাই। আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে এটি শুনবেন এবং যারা এই মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় ভুক্তভোগী তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে বা এই আলোচনার মাধ্যমে আপনারা খুব পদক্ষেপ নিয়ে এই মামলা প্রত্যাহারের ক্ষেত্রে তাদের ভূমিকা রাখতে পারবেন। এখানে যে ছকটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে যে প্রথমে একটি ক্রমিক নম্বর অর্থাৎ সিরিয়াল নম্বর দিতে হবে এবং দ্বিতীয় যে জেলার নাম অর্থাৎ আপনি কোন জেলায় এই মামলাটি হয়েছে এবং সেই জেলায় কোন আদালতে এই মামলাটি রয়েছে। এর পরবর্তীতে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মামলা নম্বর, অর্থাৎ এই মামলাটি যখন দায়ের করা হয় তখন এই মামলার একটি নাম্বার থাকবে এবং সেই মামলার সুনির্দিষ্ট নাম্বারটি উল্লেখ করতে হবে, অর্থাৎ জেলা, জেলার নাম, আদালতের নাম এবং মামলার নাম্বার এবং এই মামলাটি নম্বরের সাথে যে তারিখে মামলাটি দায়ের করা হয়েছে সেই তারিখটি উল্লেখ করতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এজাহারকারী বা নালিশির নাম এবং পরিচয়, অর্থাৎ যাদের বিরুদ্ধে এই রাজনৈতিক হয়রানিমূলক মামলাটি করা হয়েছে সেই ব্যক্তির বা সেই এজাহারকারীর বিরুদ্ধে যে ব্যক্তিটি বা এজাহারকারী যিনি রয়েছেন তার নাম এবং পরিচয় এবং এটি মামলার মধ্যেই উল্লেখ রয়েছে, অর্থাৎ এই মামলার এজাহারকারী বা নালিশিকারী কে। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এই মামলাতে মোট আসামির সংখ্যা এবং এর মধ্যে অজ্ঞাতনামা আসামির সংখ্যা যদি থাকে সেই বিষয়টি উল্লেখ করতে হবে। অর্থাৎ এই যে মামলাটি দায়ের করা হয়েছে সেই মামলাটিতে কতজন আসামি রয়েছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু আসামির সুনির্দিষ্টভাবে নাম উল্লেখ করে এবং অনেক ক্ষেত্রে অজ্ঞাতনামা হিসাবে একাধিক আসামির বিষয় সেখানে উল্লেখ থাকে, সেটাও সুনির্দিষ্টভাবে এই ছকের মধ্যে উল্লেখ করতে হবে। এরপর এজাহার ও নালিশি উল্লেখিত ঘটনার তারিখ, অর্থাৎ এই মামলাটি যে তারিখে দায়ের করা হয়েছে এবং এটিও আপনি আপনার এফআইআর বা যে এজাহার রয়েছে সেই এজাহারের মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে কত তারিখে মামলাটি বা নালিশের ঘটনার তারিখটি কত তারিখে দেওয়া রয়েছে, সেই তারিখ দেখে এটি নির্দিষ্টভাবে এই ছকের মধ্যে উল্লেখ করতে হবে। মামলাটি কোন আইনে বা কোন ধারায় দায়ের করা হয়েছে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যে রাজনৈতিক হয়রানিমূলক মামলাটি করা হয়েছে বা যে গায়েবী মামলাই নামে আমরা যে নামে বলি না কেন, যে মামলাটি করা হয়েছে সেই মামলাটি কোন আইনের কোন ধারায় দায়েরকৃত করা, অর্থাৎ কোন আইনের কোন ধারায় এই মামলাটি করা হয়েছে সেটিও সুনির্দিষ্টভাবে লিখতে হবে বা লিপিবদ্ধ করতে হবে। এই মামলাটি যদি তদন্ত অবস্থায় থেকে থাকে অথবা বিচারাধীন যে অবস্থায় থেকে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের মামলা এখনো তদন্ত চলছে, আবার কিছু কিছু মামলা রয়েছে যেগুলো নির্দিষ্ট কোর্টে বিচারাধীন রয়েছে। সেই বিষয়টি উল্লেখ করতে হবে যে এই মামলাটি তদন্ত চলছে অথবা এই মামলাটি তদন্ত শেষ হয়ে এটি বিচার কার্যক্রম শুরু হয়েছে। এই ছকের যে বিষয়গুলো রয়েছে এই ছকের বিষয়গুলো খুব সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ করে যে ব্যক্তির বিরুদ্ধে এই রাজনৈতিক হয়রানিমূলক মামলাটি করা হয়েছে তিনি আবেদন করতে পারবেন। এবং এখানে এই ছকটি খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করার পর এই বিজ্ঞপ্তিতে যে ডিসেম্বরের 2 তারিখে 2024 সালের যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতেই উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনি এই তথ্যগুলো কোন ঠিকানা বরাবর পাঠাবেন এবং সেখানে একটি ইমেল নম্বরও দেওয়া হয়েছে। এবং আপনারা এই ঠিকানা এবং ইমেল নম্বরের মাধ্যমে যদি আপনাদের এই নির্দিষ্ট ছকটি পূরণ করে আপনারা এখানে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে সরকার এই পূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে আপনাদের এই মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। আমি আপনাদেরকে এই ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। সলিসিটর, সলিসিটর অনুবিভাগ, আইন ও বিচার বিভাগ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ, ঢাকা। এবং যে ইমেলটি রয়েছে সেটি হচ্ছে solicitor@lawjusticediv.gov.bd। আমি ইমেল অ্যাড্রেসটি আবারও বলছি, solicitor@lawjusticdiv.gov.bd। এই ঠিকানা বরাবর আপনারা এই তথ্যগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করে আপনারা পাঠিয়ে দিবেন। এছাড়াও এইখানে যে ঠিকানাটি এবং ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে খুব সঠিক সুন্দরভাবে উল্লেখ করে দিব। প্রিয় দর্শক, আশা করি আমার প্রথম ভিডিওতে যে রাজনৈতিক হয়রানিমূলক যে মামলা প্রত্যাহারের ক্ষেত্রে যে আবেদনের কথা বলা হয়েছে, আপনারা যারা এই ধরনের মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় ভুক্তভোগী তারা আবেদন করেছেন এবং এই আবেদনটি আরও সুনির্দিষ্টভাবে এবং সঠিকভাবে করার জন্য এবং সরকার যাতে এই তথ্যগুলো সঠিকভাবে পাওয়ার পর এর প্রতিকার প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেজন্য পরবর্তীতে ডিসেম্বরের 2 তারিখে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং এখানে যে সুনির্দিষ্ট ছকের কথা উল্লেখ করেছি এবং যে তথ্যের কথা আমরা এখানে বলেছি, সেই তথ্য এবং ছকগুলো আপনারা সুন্দরভাবে এবং সুনির্দিষ্টভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানা এবং ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিলে এটি সরকার খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। এবং এই দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটির কথা আমি আপনাদের কাছে বললাম, এটির সর্বশেষ তারিখ রয়েছে 17 ডিসেম্বর 2024। আশা করি আপনারা এই নির্দিষ্ট তারিখের মধ্যে আপনাদের সঠিক তথ্য সম্বলিত এই ছকটি আপনারা এই সঠিক ঠিকানায় পাঠিয়ে দিবেন। দর্শক, আজ এ পর্যন্ত। আগামী পর্বের আইনের নতুন কোনো বিষয় নিয়ে বা নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।